নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি বেলে মাছের একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে বেলে মাছের যে রেসিপিটা তৈরি করব সেটা হলো বেলে মাছের আম কাসুন্দি। আম কাসুন্দি দিয়ে এই বেলে মাছটা রান্না করতে হবে, আর এটা খেতে কিন্তু অত্যন্ত টেস্টি হবে। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে বেলে মাছের আম কাসুন্দিটা তৈরি করছি। দিয়ে বেলে মাছটা রান্না করার জন্য আমি তিনশো গ্রাম বেলে মাছ নিয়েছি। একটা বেলে মাছ অনেকটাই বড় আছে, আর কয়েকটা বেলে মাছ মাঝারি সাইজের, আর এটা তো একেবারেই ছোট। এই মাছগুলো প্রথমে কেটে নিতে হবে। প্রথমে পাখনাগুলো ফেলে নিচ্ছি। এবার মাছের আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে। মাছের গায়ের আঁশগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবার লেজারটা কেটে নিচ্ছি। এই মাছগুলো কিন্তু ভীষণ পেছল হয়, এই জন্য সাবধানে কাটতে হবে। এই মাছটা অনেকটা বড় আছে, এই জন্য এই মাছটাকে আমি তিনটে পিস তৈরি করছি। সবগুলো মাছই আমি কেটে নিয়েছি। একটা মাছের পেটের মধ্যে ডিম ছিল, এই দেখুন হলুদ হলুদ ডিম। এবার মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। দু তিনবার আমি শুধু জলে ধুয়েছি। এবার এক চামচ নুন নিচ্ছি। এবার নুন মাখিয়ে নিয়ে মাছটা ধুয়ে নেব। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। বেলে মাছের আম কাসুন্দি রান্না করার জন্য অন্য কোনো সবজি লাগবে না, শুধু আম লাগবে। আমি তিনশো গ্রাম বেলে মাছ রান্না করার জন্য একটা মাঝারি সাইজের আম নিয়েছি। এই আমটা আমি কেটে নিয়েছি। প্রথমে খোসাটা ছাড়িয়ে নেব। এখনও বাজারে বেশ কিছু কাঁচা আম পাওয়া যাচ্ছে। এই কাঁচা আম থাকতে থাকতে আপনারা একদিন এই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এবার এই আমটা আমি লম্বা লম্বা পিস করে কেটে নেব। এর আগে আপনাদের সঙ্গে আমি আম দিয়ে শোল মাছ রান্না করে শেয়ার করেছি, সেটা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেব, আপনারা ইচ্ছে করলে দেখে নিতে পারবেন। আমটা আমি এরকম লম্বা পিস করে কেটে নিয়েছি আর আটিটা ফেলে দিচ্ছি। এবার এই আমটা আমি ধুয়ে নেব।
এবার প্রথমে মাছটা ভেজে নিতে হবে, তার জন্য গ্যাসটা ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা বেশ ভালো মতো গরম করে নিতে হবে। কড়াইটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে সর্ষের তেল দিচ্ছি। অনেক সময় কিন্তু মাছ ভাজার সময় মাছটা কড়াইয়ের মধ্যে আটকে যায়, তার জন্য তেলের মধ্যে একটুখানি নুন দিচ্ছি, তাহলে মাছটা ভাজার সময় কড়াইতে আর আটকাবে না। এবার তেলটা আমি চারপাশে লাগিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নিচ্ছি। মাছটা এক পিঠ কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর আমি উল্টে দিচ্ছি। মাছগুলো আমি উল্টে পাল্টে নিয়ে মাঝারিভাবে ভেজে নিয়েছি। এবার মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। আমার সবগুলো মাছই ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে আর একটুখানি সর্ষের তেল দিচ্ছি। তেলের মধ্যে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর অল্প করে একটু পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা ভাজা হয়ে একটা সুন্দর সেন্ট বেরিয়েছে। পাঁচ ফোড়নের এই সেন্টটা আমার খুব ভালো লাগে। এবার এর মধ্যে আমি কেটে রাখা আমগুলো দিচ্ছি। আমগুলো একটু নেড়ে চেড়ে তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আমি তেলের মধ্যে একটুখানি নুন দিয়েছিলাম, সেটা খেয়াল রেখে নিয়েই আমের মধ্যে আমি পরিমাণ মতো নুন দিচ্ছি আর অল্প একটু হলুদের গুঁড়ো দিচ্ছি। এবার নুন হলুদ মিশিয়ে নিয়ে আমটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। আমগুলো আমি দু তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি ঝোল দিচ্ছি। ঝোলটা দেওয়ার পর এর মধ্যে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। এবার ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এবার দেখে নিচ্ছি যে আমটা সেদ্ধ হয়েছে কিনা। আমটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি হাফ চামচ চিনি দিচ্ছি।
চিনি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। আপনাদেরকে আমি প্রথমেই বলেছি যে আজকে আমি বেলে মাছের আম কাসুন্দি তৈরি করব। তো আম কাসুন্দি তৈরি করার জন্য আম তো লেগেছেই, এবার লাগবে কাসুন্দ। এই কাসুন্দি আমি একটা ছোটো কাচের বাটির হাফ বাটিরও কম নিয়েছি। এই কাসুন্দিটা এবার দিয়ে দিচ্ছি। এবার কাসুন্দি দিয়ে ঝোলটা একটু নেড়ে নিতে হবে। এবার এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পর ঝোলটা আরও পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তার আগে ওপর দিয়ে আমি এক মুঠি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। এবার গ্যাসটা অফ করে দেব। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আমি ঢেকে রাখছি। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার তরকারিটা আমি ঢেলে নেব। আপনারা দেখতে পেলেন বেলে মাছের আম কাসুন্দিটা আমি কীভাবে তৈরি করলাম। আপনারাও একদিন এইভাবে বেলে মাছের আম কাসুন্দি তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।